অনলাইনে বিজনেসের এক বছরে পা দিলাম আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত এমন কোনো রিটার্ন পার্সেল আসেনি যে কাস্টমার দেখে পছন্দ করেনি তাই রিটার্ন করেছে, এরকম কোনো পার্সেল আজ পর্যন্ত আসেনি। তবে এইবার প্রথমবারের মতো এরকম হয়েছে যে এই চাদরটা নাকি কাস্টমারের পছন্দ হয় নাই।
কিছু সংখ্যক কাঁথা বা চাদর আমার কাছে রিটার্ন এসেছে, যেগুলো নাকি কাস্টমার ফোন রিসিভ করেনি বা অর্ডার করে নেয়নি, কিন্তু এই ফার্স্ট টাইম।
আমার সাথে এমনটা হয়েছে যে এত সুন্দর একটি চাদর নাকি কাস্টমারের পছন্দই হয়নি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলা রিটার্ন পার্সেল আমি কেটে খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে এখন পর্যন্ত কোনো পার্সেলই যে কাস্টমারের পছন্দ হয়নি রিটার্ন করেছে এরকম কোনো অর্ডারের কাঁথা বা চাদর ছিল না। তো আজকে যেটা হয়েছে, এই চাদরটা আমি কিছুদিন আগে ডেলিভারিতে দিয়েছিলাম। এই ফার্স্ট টাইম কোনো কাস্টমার আমার চাদর হাতে পেয়ে উনি বলল যে ওনার নাকি চাদরটা পছন্দ হয়নি, অথচ উনি নিজেই ডিজাইন সিলেক্ট করে দিয়েছিল এবং নিজেই কালার সব কিছু নিজেই ঠিক করেছে, বাট ওনার হয়তো নেওয়ার ইচ্ছা নাই, যার কারণে উনি বলছে যে ওনার নাকি চাদরটা পছন্দ হয় নাই। তো কি আর করার, তো চাদরটা আমরা রিটার্ন নিয়ে আসলাম। তো অনেকদিন পরে আজকে আবার সেম ডিজাইনে সেম কালারের একটি চাদর আমার কাছে অর্ডার পরে। তো শুধুমাত্র এখানে অক্ষরগুলো আমার চেঞ্জ করতে হবে, যার কারণে আমি অক্ষরগুলো খুলে নিচ্ছি এবং খোলার পরে আমি এটাকে আবার যে আপুটা অর্ডার করেছে ওনার অর্ডারের অক্ষরগুলো ছিল হচ্ছে এন এবং সি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমি কিভাবে অক্ষরগুলা চেঞ্জ করলাম। তো যাই হোক, কারো কাছে হয়তো একটা কোনো জিনিসের মূল্য থাকে না, আবার কারো কাছে এই জিনিসটার অনেক বেশি মূল্য থাকে। তো আপনাদের যদি পার্সেল অর্ডার করে নেওয়ার নাই ইচ্ছা থাকে তাহলে দরকার কি শুধু শুধু একটা মানুষকে এত বেশি হয়রানি করার। তো এই চাদরটা যে আপুটা অর্ডার করেছিল উনি আমাদের কাছে খুবই অল্প সময় টাইম দিয়েছিল। অল্প সময়ের মধ্যে আমরা অনেক তাড়াহুড়া করে চাদরটি ওনাকে রেডি করে দিয়েছিলাম। এমনকি ওই টাইমে আমাদের এক কালার বেডশিটগুলো শেষ হয়ে গিয়েছিল, অনেকেই মানে চাদর নিতে চেয়েছিল যাদেরকে আমি দিতে পারি নাই। তো যাই হোক, ওনার গল্প আর কি আর বলবো। তো পরে দেখুন আমি এখানে অক্ষরগুলো চেঞ্জ করে নিয়েছি। চার কোণে চারটি অক্ষর ছিল, ওখানে ছিল আর এবং এস, তো আমরা এখানে চেঞ্জ করে এন এবং সি দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন যে আপুটা নিয়েছে উনি অনেক বেশি পছন্দ করেছে। তো আপুটার শুধুমাত্র চাদরই অর্ডার ছিল না, এরকম চাদরের একটি ফুল সেট ছিল এবং সাথে ছিল একটি nokshi katha, গায়ে দেওয়ার কাঁথা প্লাস একটা চাদরের সেট নিয়েছিল আপুটা প্রবাসী ভাইয়ের কাছে পাঠাবে। তো চাদরটির কালার ছিল হচ্ছে লাল খয়েরির মধ্যে সাদা সুতা ইউজ করতে বলা হয়েছিল এবং কাঁথাটির কালার ছিল কালো খয়েরি। এখন আমি আপনাদেরকে কাঁথাটিও দেখিয়ে দিব। আলহামদুলিল্লাহ আপুর দুটো জিনিসই কিন্তু অনেক বেশি আপুটা পছন্দ করেছে। তো যারা নাকি এই ধরনের চাদর বা নকশি কাঁথাগুলো নিতে চান তারা চাইলে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, আর অবশ্যই স্ক্রিনশট সহই নক করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে পার্সেল পাঠানো হয়, আর আমাদের এখানে কমপক্ষে এক মাস আগে অর্ডার করতে হবে, আর কারণ আমরা অর্ডার নিয়ে তারপরেই তৈরি করে দিই।
তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও ডিজাইন পেতে। আল্লাহ হাফিজ।